যে সমস্ত মেয়েদের মধ্যে এই তিনটি আলামত আছে তাদের সংসার টিকবে না। এক বছর, দুই বছর বা পাঁচ বছর পর হলেও তাদের সংসার ভাঙবে। আপনার স্বামীর সাথে আপনি সংসার করতে পারবেন না। কোরআন হাদিস থেকে দলিল নিয়েই এই কথা বলছি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের কখনোই উম্মত বলে পরিচয় দেবে না এবং সাফায়াত করবে না। তাই অবশ্যই এই বিষয়ে জানতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম, কারণ এই তিনটি ভুল হলো হর হামেশাই মেয়েরা করে থাকে। আল্লাহ তাআলা বলেছেন পুরুষদেরকে শক্তি দিয়েছে বেশি, এরা মেয়েদের থেকে একটু বেশি আত্মমর্যাদাশীল হয়, মেয়েদের থেকে শক্তি সমর্থ একটু বেশি থাকে। সেই জায়গা থেকে যদি কোনো মেয়ে ভুল ক্রমেও এই তিনটি ভুলের মধ্যে পড়ে যায় তার সংসার কিন্তু টিকবে না। ডিভোর্স এখন একটি ফ্যাশনে পরিণত হয়েছে। যেই বৈঠকে বিয়ে সেই বৈঠকে ডিভোর্স দিতে তাদের অন্তরে বাঁধে না। অনেক নারীদের তো বিয়ে একটা ব্যবসা মাত্র। বেশি কথা না বলে আপনাদের জানিয়ে দিব নারীদের কোন তিনটি ভুল তার সংসার ভাঙার মূল কারিগর। এক নম্বরে হচ্ছে অতিরিক্ত জেদ। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন, প্রত্যেকটি ডিভোর্সের পেছনে একটি সমস্যা থাকে। নারীদের অতিরিক্ত জেদের কারণে দশটি সংসারের মধ্যে নয়টি সংসার ভেঙে যায়। অতিরিক্ত জেদ যে সকল মেয়েদের আছে ওই সকল মেয়েদের সংসার সহজে টিকবে না। আপনারা সমীকরণ মিলালে দেখতে পারবেন। আগের সময়ে সংসার কখনোই ভাঙতো না, তারা ডিভোর্সকে জঘন্য বলে মনে করত। মোহরানার জন্য আজকাল বিয়ে ও ডিভোর্স ব্যবসায় পরিণত হয়েছে। সুতরাং সাবধান, অতিরিক্ত জেদ মেয়েদের জন্য ভালো কিছু নয়। দুই নম্বরে যে ভুলটি মেয়েরা সবসময় করে থাকে সেটি হলো স্বামীর সাথে তর্ক করা। পুরুষ কখনো তর্ক পছন্দ করে না। তারা চায় তারা যা বলবে তাদের স্ত্রী সেটাই শুনবে, তারা যেভাবে চালাবে সেভাবেই চলতে হবে। যদি কোনো মেয়ে স্বামীর সাথে তর্ক করে বেড়ায় বুঝতে হবে ওই মেয়ের সংসার কখনোই টিকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর ব্যাপারে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখন কি প্রয়োজন হতো সেটা তিনি বলার আগেই আমি বুঝে নিতাম। সুবহানাল্লাহ। স্ত্রীদের হতে হবে নমনীয়, ভদ্র এবং লাজুক প্রকৃতির। কিন্তু এখনকার মেয়েরা স্বামীকে স্বামী বলে মূল্যায়ন তো করেই না, বরং নিজেকে সত্য প্রমাণিত করতে স্বামীর সঙ্গে তর্কে জড়িয়ে যায় এবং একসময় সেই তর্ক বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে। তিন নম্বর বিষয়টি সামাজিক পর্যায়ের, আপনারা সকলেই জানেন। তিন নম্বর কারণটি হলো বাবার বাড়ির কুপরামর্শ। একটা মেয়ের জন্য বিয়ের পর সব থেকে বড় আপন হলো নিজের স্বামী, এরপরে আপনার বাবা মা। বিয়ের আগে আপনার বাবা মা আপনার সব থেকে আপন ছিল, সেটা সত্যি, কিন্তু বিয়ের পরে আপনার স্বামী আপনার পরিবারের আগে সব থেকে বেশি প্রায়োরিটি পাওয়ার যোগ্য। এজন্য বাবা মায়ের কথা শুনে আপনি যদি আপনার সংসারে স্বামীর সাথে দুর্ব্যবহার করেন আপনার সংসার টিকবে না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরাউনের ঘরে সংসার করেছেন, আজীবন তার সাথে থেকেছেন, তাকে ছেড়ে যায়নি। ফিরাউনের থেকে আপনার স্বামী তো খারাপ হয়ে যায়নি। সুতরাং আমাদের প্রত্যেক মা বোনদেরকে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধৈর্যশীল হওয়ার তৌফিক দিক। প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আপনাদের ভেতরে এই তিনটি লক্ষণ থাকলে সেটা আজ থেকে ত্যাগ করার চেষ্টা করুন এবং পরিপূর্ণভাবে ত্যাগ করে ফেলুন। আমিন।